দুইজন মিলে অর্ধেক অর্ধেক টাকা দিয়ে এক নামে কোরবানি করলে কি কোরবানি হবে? বোন আয়েশা, কোনো অবস্থাতেই এভাবে কোরবানি হবে না। কোরবানি বিশুদ্ধ হওয়ার জন্য শর্ত হলো যে কোনো একজন ব্যক্তি একটি ছাগল, দুম্বা, ভেড়া কোরবানি করতে হবে, কিংবা গরুতে একটি ভাগ পূর্ণাঙ্গভাবে একজন ব্যক্তি নিতে পারেন। যদি দুইজন মিলে গরুর একটা ভাগ নেন কিংবা একটা ছাগল দুজন মিলে দেন বা একাধিক ব্যক্তি মিলে দেন, তাহলে কোরবানি কারোরই বিশুদ্ধ হবে না, কারণ একটি ছাগল শুধু একজন ব্যক্তির পক্ষ থেকেই যথেষ্ট হবে। আর গরুতে এক ভাগ একজনের তরফ থেকে যথেষ্ট হবে, সর্বোচ্চ 7 ভাগ বা 7 জন ব্যক্তির তরফ থেকে গরু কোরবানি করা যাবে। এটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে স্বীকৃত হাদিস দ্বারায়। বিধায় একটি ভাগ একাধিক ব্যক্তি যদি অর্থ দিয়ে একটি ভাগে শরিক হন, তাহলে কোনো অবস্থাতেই তাদের কারোর কোরবানি হবে না। অনেক প্রবাসী ভাইরা এই কাজটি করেন যে প্রবাসে থাকেন, কয়েকজন মিলে একটা রুমে থাকেন ব্যাচেলর, তারা কয়েকজন মিলে হয়তো ছাগল কিনেন, তো এরকম করলে তাদের কারোর কোরবানি হবে না। যদি কোনো একজন তাদের তরফ থেকে কোরবানি করেন এবং সবাই খান, সেটি ভিন্ন কথা। অথবা সবাই মিলে একজনকে টাকা ডোনেট করলেন যে তোমাকে আমরা হাদিয়া দিলাম, তুমি কোরবানি করো, তখন সে তার পক্ষ থেকে কোরবানি করলে তাহলে অন্তত একজনও কোরবানি হবে, সবার পক্ষ থেকে হওয়ার কোনো সুযোগ নেই।